দেশে খাদ্যের কোনো সংকট নেই দাবি খাদ্য উপদেষ্টার। এবং অভিনব কায়দায় ইয়াবা পাচারকালে কক্সবাজার বিমানবন্দর থেকে দুই বোন গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের খাদ্যের কোনো সংকট নেই বলে দাবি করেছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে কক্সবাজার প্রশাসনের সম্মেলন কক্ষে খাদ্যশস্য প্রতিরোধ ব্যবস্থা জোরদারকরণ সম্পর্কিত মতবিনিময় সভায় তিনি এই দাবি জানান। বলেন, বর্তমানে দেশে তেরো লাখ ছিয়াশি হাজার সাতশো মেট্রিক টনের বেশি খাদ্য মজুত রয়েছে, যা দিয়ে আগামী এপ্রিলে নতুন ফসল না আসা পর্যন্ত খাদ্যের যোগান সম্ভব। এ সময় মিয়ানমারের আরাকান রাজ্যে গৃহযুদ্ধ চলার কারণে সেখানে খাদ্য সংকট দেখা দিতে পারে উল্লেখ করে দেশের খাদ্যশস্য যেন মিয়ানমারে চোরাচালান না হয় তা নিশ্চিতে সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেন খাদ্য উপদেষ্টা। কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় অতিরিক্ত পুলিশ সুপার শাকিল আহমেদ, জেলা খাদ্য কর্মকর্তা সহ অনেকে উপস্থিত ছিলেন।
মায়ানমারের আরাকান রাজ্যে একটা গৃহযুদ্ধ জনিত কারণে ওখানে খাদ্য সংকট হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। আর ওইখানে খাদ্য সংকট হলে খুব স্বাভাবিকভাবেই আমাদের এখান থেকে কিছুটা চোরাচালান হওয়ার ঝুঁকি থাকে। তবে অ্যালার্মিং কিছু না, এটা বড় বাড়তে পারবে না, তারা নজরদারি করছেন। আমরা এখানে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে তাদের নজরদারি ব্যবস্থা যেটা, এটা অব্যাহত রাখতে হবে এবং প্রয়োজনীয় ক্ষেত্রে আরও জোরদার করতে হবে।
পেটে ইয়াবা নিয়ে ঢাকা যাওয়ার পথে কক্সবাজার বিমানবন্দর থেকে দুই বোনকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সকালে উম্মে জমিলা ও উম্মে হাবিবা নামে দুই বোনকে আটক করা হয় বলে জানিয়েছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের সহপরিচালক এ কে এম দিদারুল আলম। পরে চিকিৎসকের সাহায্যে তাদের পেট থেকে চার হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়। এ সময় তাদের দেয়া তথ্য মতে ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে উম্মে জমিলার স্বামী আক্তার হোসাইনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
আদর্শ জাতি গঠনে নৈতিক শিক্ষার গুরুত্ব অপরিসীম বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর প্রবর্তক সংঘ স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। বলেন, নতুন প্রজন্মকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে না পারলে আদর্শ ও উন্নত জাতি গঠন সম্ভব না। এ সময় প্রবর্তক সংঘ বাংলাদেশের সাধারণ সম্পাদক শ্রী প্রকাশ বিশ্বাস, ট্রেজারার রণজিৎ কুমার চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে অভিযান চালিয়ে দশ কেজি গাঁজা ও একশো বাইশ বোতল ফেন্সিডিল সহ মোহাম্মদ আজিম উদ্দিন ও মোহাম্মদ সৌরভ চৌধুরী নামে দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল নগরীর ডবল মুরিং থানার পাহাড়তলী রেল স্টেশন এলাকা থেকে তাদের গ্রেফতার করে র্যাব সাতের সদস্যরা। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে র্যাব জানায়, অভিযানকালে র্যাবের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার সময় দুইজনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছে থাকা দুইটি শপিং ব্যাগে তল্লাশি চালিয়ে দশ কেজি গাঁজা ও একশো বাইশ বোতল ফেন্সিডিল জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে বিভিন্ন মাদকদ্রব্য ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা থেকে সংগ্রহ করে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় ক্রয় বিক্রয় করে আসছিল বলে স্বীকার করেছে। পরে তাদের নগরীর ডবলমুরিং মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। চট্টগ্রাম জেলা পরিষদ আইন সংস্কার সহ নানা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে। গতকাল Dialogue for Peace Chattogram Hill Tract পার্বত্য চট্টগ্রামের পক্ষ থেকে রাঙামাটি জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে এই স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে জাতিগত বৈষম্য দূর করে উপজাতি ও অ-উপজাতি শব্দ পরিবর্তন করে স্থায়ী বাসিন্দাদের জাতিগত পরিচয় ব্যবহার করা, সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা, জেলা পরিষদে প্রতিনিধিত্বের ক্ষেত্রে জনসংখ্যানুপাতে সকল জনগোষ্ঠীর জন্য আসন বরাদ্দ করা সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়। এ সময় সংগঠনের chairman Mohammad Harunur Rashid, vice chairman M Kamal Uddin, নির্বাহী পরিচালক কামাল হোসেন সুজন সহ অনেকেই উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ার মাদারবাড়িতে লাইসেন্সবিহীন একটি ইটভাটার সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল মাদারবাড়ি কেউচিয়া এলাকার একটি অবৈধ ইটভাটায় সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফারিস্তা করিমের নেতৃত্বে অভিযান চালানো হয়। এ সময় আরেকটি ইটভাটার ম্যানেজারকে লাইসেন্স হালনাগাদকরণ ছাড়া কোনো কার্যক্রম চালানো যাবে না বলে নির্দেশনা দেন ফারিস্তা করিম। অভিযানকালে পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয়ের পরিদর্শক মোহাম্মদ মঈনুদ্দিন ফয়সাল সহ সাতকানিয়া থানার পুলিশ ও ফায়ার সার্ভিসের দল উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের চন্দনাইশে জায়গা দখল ও ঘরবাড়ি ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। গত পাঁচ জানুয়ারি উপজেলার দোহাজারী পৌরসভার দিয়াকুল মাস্টার ঘোনা এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী সঞ্জিত দাস জানান, তার ক্রয়কৃত জায়গা দখল করতে গেলে স্থানীয় রাখাল দাস ও তার ছেলেরা বাধা দেয় এবং তাদের নামে মিথ্যা মামলা করে। অন্যদিকে প্রতিপক্ষ রাখাল দাস অভিযোগ করে জানান, সঞ্জিত দাস তার ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাট করে, তাই সঞ্জিত দাসের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন বলেও জানান তিনি। এদিকে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত যুযুৎসু যশ চাকমা জানান, এ ঘটনায় আদালতে রিপোর্ট দাখিল করা হয়েছে। তৃণমূলের নির্যাতিত নেতাকর্মীদের বাদ দিয়ে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির স্বঘোষিত কমিটি বাতিলের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে রাউজান হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। গতকাল চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের রাউজান গহিরা চৌমুহনীতে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক চৌধুরী। এই সময় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির নির্বাহী সদস্য আবু জাফর চৌধুরী, রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, বিএনপি নেতা জাহাঙ্গীর মিয়াজি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে University of Science and Technology Chittagong ইউএসটিসির business and এন্টারপ্রেনিউরিয়াল সায়েন্সেসের অনুষদের উদ্যোগে উইন্টার ফেস্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইউএসটিসি ক্যাম্পাসে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে শিক্ষার্থীরা তাদের সৃজনশীল ধারণা ও নানা উদ্যোগমূলক দক্ষতা উপস্থাপন করে। ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের চেয়ারম্যান মিসেস ফাহমিদা আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউএসটিসি এর উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সোলাইমান। এ সময় ব্যবসা ও উদ্যোগ বিজ্ঞান অনুষদের প্রভাষক মিসেস সাইদা জাবিন সানি, ইউএসটিসির উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী এবং কোষাধ্যক্ষ প্রফেসর ডক্টর নুরুল আবসার সহ বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দুপুরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজিদ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেলোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন রাউজান উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ। এছাড়া বিশেষ অতিথি ছিলেন সমাজসেবক শহীদ চৌধুরী, বিদ্যালয় পরিচালনা কমিটির প্রতিষ্ঠাতা সদস্য শফিউল্লাহ, কপিল উদ্দিন চৌধুরী, জসিম শিকদার সহ অন্যান্যরা। এ সময় খেলাধুলা, সঙ্গীত চর্চা, সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে শিশুদের মেধা বিকাশের সুযোগ সৃষ্টি হয় বলে জানান বক্তারা।
চট্টগ্রামের সাতকানিয়ায় দক্ষিণ কাঞ্চনা নূর আহমদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিদ্যালয়ের মাঠে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নুল আবেদিনের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক অপু দত্তের সঞ্চালনায় অনুষ্ঠানে কাঞ্চনা ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির আবু তাহের, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সেলিম উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে একাডেমিক ও বিভিন্ন শাখায় ক্রীড়া বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। চট্টগ্রামের সীতাকুণ্ডে ধর্মীয় পূজা অর্চনার মধ্য দিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে শ্রী শ্রী সেন বাড়ি লক্ষ্মী নারায়ণ মন্দির। গতকাল সীতাকুণ্ড উপজেলার কুমিরা সেন বাড়িতে ফিতা কেটে মন্দিরের উদ্বোধন করেন রেল ভবনের সিগন্যাল ও টেলিকমিউনিকেশনের প্রধান প্রকৌশলী সুশীল কুমার হালদার। উদ্বোধনকালে মানস কুমার সেন, কমলিনী ঘোষ, রাজীব কুমার সেন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মন্দির উদ্বোধন শেষে গীতাযজ্ঞ, নাম কীর্তন ও প্রসাদ বিতরণ করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশে খাদ্যের কোনো সংকট নেই দাবি খাদ্য উপদেষ্টার। এবং অভিনব কায়দায় ইয়াবা পাচারকালে কক্সবাজার বিমানবন্দর থেকে দুই বোন গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।